নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো প্রাক নির্বাচনী পরীক্ষা হয়েছে, পরীক্ষার প্রশ্নের উত্তর সংশোধন করে দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো আশা করি সবাই মনোযোগ সহকারে খেয়াল করবে আর নির্বাচনী পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো পরীক্ষার প্রশ্নের ধরনটা হবে এভাবে যে বহু নির্বাচনী অভিক্ষা ও সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। বহু নির্বাচনী অভিক্ষার প্রতিটি প্রশ্নের মান এক, মানে সংক্ষিপ্ত অবজেক্টিভের প্রতিটি প্রশ্নই এক নাম্বার করে, আর বিষয় কোড হচ্ছে একশো চুয়ান্ন, পূর্ণমান হচ্ছে পঁচিশ, মোট পূর্ণমান পঁচিশ। তো সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষার উত্তরপত্রের প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক অথবা সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করতে হবে। এই ছিল আমার নিয়ম। এবার আমরা প্রশ্নের ধরন, এক নম্বর প্রশ্ন, কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? তো এটা হচ্ছে অবজেক্টিভ প্রশ্ন। আমি অবজেক্টিভ প্রশ্ন প্রতিটা প্রশ্নের উত্তর এবং তার ব্যাখ্যা সহকারে এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে চারটা অপশন দেওয়া থাকবে। রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে, ইন্টারনেট সংযোগ দিতে হবে, টেম্পোরারি ফাইল সংরক্ষণ করতে হবে, কম্পিউটার পরিবর্তন করতে হবে। তো উত্তরটা হবে এক নাম্বার, তার রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। এটার ব্যাখ্যা, কম্পিউটার সচল ও দ্রুত রাখতে অনাবশ্যক ও অপ্রয়োজনীয় ফাইল ও রেজিস্ট্রি এন্ট্রি পরিষ্কার করা জরুরি, এই জন্য রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করা হয়। ওকে, তো ইন্টারনেট সংযোগ শুধু নেটওয়ার্কের জন্য দরকার। টেম্পোরারি ফাইল সংরক্ষণ করলে কম্পিউটার ধীর হতে পারে, আর কম্পিউটার পরিবর্তন সবসময় প্রয়োজন হয় না। এটা হচ্ছে তার ব্যাখ্যা। তো এই ছিল আমার এক নাম্বার ঠিক প্রশ্নটা। এবার দুই নাম্বার প্রশ্নে যাই। তো পনেরোটা প্রশ্ন থাকবে। সফটওয়্যার আনইনস্টলের সময় তার কিছু অংশ থেকে যায়, এই থেকে যাওয়া অংশ কোথায় পাওয়া যাবে? তাহলে অপশন চারটা খেয়াল করি, ক টেম্পোরারি ফাইল, কুকিজ ফাইলে, রেজিস্ট্রি ফাইলে নাকি রেডমি ফাইলে। তো উত্তর হবে রেজিস্ট্রি ফাইলে। এই গ নাম্বার হবে উত্তর, সঠিক উত্তর হচ্ছে গ। তো ব্যাখ্যা, সফটওয়্যার আনইনস্টল করার পর তার কিছু সেটিংস বা কনফিগারেশন কম্পিউটারের রেজিস্ট্রি ফাইল থেকে যেতে পারে। তো টেম্পোরারি ফাইল সাধারণত সাময়িক ডেটা সংরক্ষণ করে, কুকিজ ফাইল ব্রাউজারের জন্য ব্যবহৃত হয়, রেডমি ফাইল শুধুই তথ্য বা নির্দেশিকা দেয়। তো এই ছিল আমাদের দ্বিতীয় উত্তর, সংক্ষিপ্ত বা অবজেক্টিভ প্রশ্নের উত্তর। তো ব্যাখ্যা সহকারে আমি বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে তিন নাম্বার প্রশ্নে যাব আমরা। তো তিন নাম্বার প্রশ্নে একটা উদ্দীপক দেয়া আছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। শাওকাত কম্পিউটারটি চালু করতে গিয়ে দেখলো যে সিস্টেম সঠিকভাবে চলছে, কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। তো উক্ত কম্পিউটারে কিসে সমস্যা হতে পারে? এরকম একটা উদ্দীপক দেয়া থাকবে, এর মাধ্যমে সবসময় দুইটা প্রশ্ন উত্তর দেওয়া দেওয়া হতো আমাদের। তো প্রথম হচ্ছে প্রসেসরে, হিট সিঙ্কে, র্যামে নাকি সিএমওএস এ।
এটা হচ্ছে র্যামে। এটা হচ্ছে সঠিক উত্তর। ব্যাখ্যা, যদি কম্পিউটার চালু থাকে কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা না যায়, এর কারণ সাধারণত র্যাম ঠিকমতো বসানো না থাকা বা ত্রুটিপূর্ণ হওয়া। প্রসেসর সমস্যা হলে কম্পিউটার চালু হতেই পারে না। আর হিট সিঙ্ক সমস্যা হলে সিপিইউ অতিরিক্ত গরম হয়ে যায় এবং শাটডাউন হয়ে যায়। এই ছিল আমার তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে সক্ষম হয়েছে। এবার যাব আমরা চার নম্বর প্রশ্নে। তো চার নম্বর প্রশ্ন হচ্ছে, ওই যে উদ্দীপকের আলোকে তিন এবং চারের উত্তর দিতে হবে আমাকে। কম্পিউটারের সমস্যা সমাধানের উপায় হতে পারে। আর তোমাদের সিলেবাসে ছিল কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো ঠিক প্রশ্নের প্রশ্ন কিন্তু সেভাবেই আসছে। এটা কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্নটা তৈরি করা। তো র্যাম খুলে পরিষ্কার করে লাগিয়ে দেওয়া, নতুন হার্ড ডিস্ক লাগিয়ে নেওয়া, নতুন র্যাম লাগিয়ে নেওয়া। তো নিচের কোনটি সঠিক হবে? এই এক ও দুই, এই এক দুই নিজে ভালোভাবে বুঝে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। তো এখানে র্যাম খুলে পরিষ্কার করে লাগিয়ে দেওয়া, আমরা ওই যে ট্রাবল শুটিং এর মধ্যে এগুলো শিখছিলাম, তো এক্ষেত্রে আমরা এটা নিতে পারি সঠিক উত্তর। নতুন হার্ড ডিস্ক লাগিয়ে নেওয়া, যদি একান্তই সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে হার্ড ডিস্ক লাগাতে হয় এবং নতুন র্যাম লাগিয়ে দেওয়া, এটাও একটা সমাধান। তাহলে উত্তর হবে এক, দুই ও তিন, তিনটেই সঠিক। তো এটার ব্যাখ্যা নিশ্চয়ই এখানে দেয়া আছে, যার প্রয়োজন সে এটা পড়ে নেবে অথবা খাতায় উত্তরও লিখে রাখতে পারি আমরা। নতুন হার্ড ডিস্ক লাগানো কেন লাগাবো? হার্ড ডিস্ক ত্রুটিপূর্ণ হলে এটি সমস্যার সমাধান। নতুন র্যাম লাগানো, র্যাম ত্রুটিপূর্ণ হলে নতুন র্যাম লাগালে সমস্যা মিটে যায়। সুতরাং সবগুলোই সম্ভাব্য উত্তর। এবার পাঁচ নং প্রশ্ন, ওয়ার্ড প্রসেসরের নিউ অপশনটি কোন বাটনে থাকে? Home, insert, reference, office button. তাহলে অফিস বাটনে থাকে। অফিস বাটন থাকে কোথায়? নিউ অপশনটি, নিউ অপশনটি অফিস বাটনে থাকে। আমি এই বিষয়ে তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপলোড দিয়েছি তোমাদের ক্লাস সেশনের উপরে, অবশ্যই এটা অফিস বাটনের উপরে ব্যাখ্যা। এমএস ওয়ার্ডের নিউ ডকুমেন্ট তৈরির জন্য অপশন থাকে অফিস বাটন, নতুন বা সংস্করণের ফাইল মেনুতে। হোম, টেক্সট ফরম্যাটিং টুলস, ছবি, টেবিল, চার্ট ইত্যাদি যুক্ত করার জন্য হয় ইনসার্ট। আচ্ছা, এবার ইলাস্ট্রেশন গ্রুপে থাকে কোনটি? Table, word art, clip art, font. তো সঠিক উত্তর হবে ওয়ার্ড আর্ট। সঠিক উত্তর হবে ওয়ার্ড আর্ট। তো ইলাস্ট্রেশন গ্রুপে থাকে কোনটি? Word art. এটার ব্যাখ্যা এখানে দেয়া আছে। সাধারণত ছবি, চার্ট এবং ওয়ার্ড আর্ট যুক্ত টুল ধারণ করে। আচ্ছা, তারপরে ক্লিপ আর্ট, ইনসার্ট, ইলাস্ট্রেশন গ্রুপের অংশ হতে, তবে আধুনিক সংস্করণে ওয়ার্ড আর্ট আলাদা করা হয়েছে ফন্ট হোম ট্যাবে। তো এই ছিল ছয় নং প্রশ্নের উত্তর। এবার সাত নং প্রশ্ন, স্প্রেডশিট গুণ করার প্রক্রিয়া হলো কিবোর্ড ব্যবহার, সূত্র ব্যবহার, ফাংশন ব্যবহার।
কি হবে? এক ও দুই, দুই এক ও তিন, আর দুই ও তিন, তিন ও চার। তাহলে এটাও হবে কিবোর্ড ব্যবহার করতে হবে আমাকে স্প্রেডশিটের জন্য, সূত্র ব্যবহার করতে হবে, ফাংশন ব্যবহার করতে হবে। তাহলে এক, দুই ও তিন। স্প্রেডশিটে গুণ করার জন্য বিভিন্ন উপায় রয়েছে। কিবোর্ড ব্যবহার, সরাসরি হ্যাঁ গুণ চিহ্ন ব্যবহার করে সংখ্যা গুণ করা যায়, সূত্র ব্যবহার করা, এক A one into B one এর মতো সূত্র দিয়ে গুণ করা যায়, এবং ফাংশন ব্যবহার করে product opening first bracket A one colon B one দিয়ে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষ করা যায়। এই ব্যাখ্যাগুলো অবশ্যই তোমরা নিজেরা ভালোভাবে দেখবে। তো এই হচ্ছে, সুতরাং সবগুলো গুণ করার বৈধ পদ্ধতি। এবার আট, ওয়ার্ড প্রসেসরে বারবার প্রয়োজনীয় ডকুমেন্টটি কিভাবে সংরক্ষণ করলে সময় সাশ্রয় হয়? পিডিএফ আকারে, ইমেজ আকারে, ওয়ার্ড আকারে নাকি টেমপ্লেট আকারে? সঠিক উত্তর হবে টেমপ্লেট আকারে। কিভাবে এটার ব্যাখ্যা, যদি একটা ডকুমেন্ট বারবার প্রয়োজন হয় টেমপ্লেট ডট ডিওটিএক্স অথবা ডট ডিওটি আকারে সংরক্ষণ করলে সময় সাশ্রয় হয়, কারণ নতুন ডকুমেন্ট তৈরি করার সময় টেমপ্লেট ব্যবহার করে সব সেটিংস ও ফরম্যাট আগেই পাওয়া যায়। পিডিএফ শুধু পড়ার জন্য, সম্পাদনা করা যায় না। ইমেজ সম্পাদনা করা সম্পাদনা সম্ভব নয়। আর ওয়ার্ড আকারে সংরক্ষণ করা যায়, কিন্তু বারবার কপি করে করতে টেমপ্লেট বেশি সুবিধাজনক। তো এই ছিল আমার আট নং প্রশ্ন উত্তর। এবার নয় নং প্রশ্ন উত্তর, নিচের কোনটিতে অ্যানিমেশন প্রিয় একটা বিষয়? বিজ্ঞাপন, মুদ্রণ, প্রকাশনা, সংবাদপত্রের নাকি মিডিয়া প্রিন্ট? তো উত্তর হবে বিজ্ঞাপনের ক্ষেত্রে। অ্যানিমেশন মূলত দৃশ্যমান ও চলমান কন্টেন্ট তৈরিতে ব্যবহৃত হয়, যা মানুষকে আকর্ষণ করে। বিজ্ঞাপন, ওয়েবসাইট বা ডিজিটাল মিডিয়ায় এটি প্রাধান্য পায়। মুদ্রণ ও প্রকাশনা, এগুলো নিজেরা পড়ে নেবে। অবজেক্টিভ উত্তর। এবার দশ, পাওয়ার পয়েন্টের ফাইলকে কি বলে? Transition, animation, presentation, slide. সঠিক উত্তর হবে প্রেজেন্টেশন। পাওয়ার পয়েন্টের ফাইল তৈরি করা হয় তাকে প্রেজেন্টেশন বলা হয়। প্রেজেন্টেশন, ট্রানজিশন, স্লাইডের পরিবর্তনের ইফেক্ট, অ্যানিমেশন, স্লাইডের উপাদান চলাচল বা ইফেক্ট। স্লাইড প্রেজেন্টেশনের একটা একক পৃষ্ঠাকে বলা হয় স্লাইড। বিষয় সম্পর্কে তোমাদের ক্লাসে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। এবার পরের প্রশ্নে আসি, power point slide show window থেকে সম্পাদনার উইন্ডোতে ফিরে যাওয়ার জন্য কোনটি চাপতে হবে? হচ্ছে এস্কেপ। আমি এখন এই এই পর্যায়ে আছি, স্লাইড শো পর্যায়ে আছি। এখান থেকে আমার ফিরে যেতে হলে আমাকে অবশ্যই এস্কেপে ক্লিক করতে হবে। তো ব্যাখ্যা হচ্ছে পাওয়ার পয়েন্ট স্লাইড শো মোড থেকে সাধারণ সম্পাদনার এডিটিং মোডে ফিরে যেতে এস্কেপটি ব্যবহার করা হয়। এফ ফাইভ স্লাইড শো শুরু করতে, এফ টু সাধারণত ফাইল বা টেক্সট রিনেম করতে, আর শিফট কোনো স্পেসিফিক ফাংশনের জন্য কিগুলির সাথে ব্যবহার হয়, সরাসরি স্লাইড শো থেকে বের হওয়ার জন্য নয়।
বারো নম্বর, পাইথনের ইনস্টল উইন্ডোর নিচের দিকে টিক চিহ্ন দেওয়ার কয়টা অপশন থাকে? তো এটা হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক উত্তর হবে তিনটি। এটার ব্যাখ্যা এখানে দেয়া আছে, নিজেরা ভালোভাবে পড়ে নেবে তিনটে অপশন সম্পর্কে বিস্তারিত। ইনস্টলের বিভিন্ন সংস্করণের অপশনগুলো অবস্থান ও নাম কিছুটা পরিবর্তিত হতে পারে। আচ্ছা, এবার তেরো নম্বর প্রশ্ন, ভেরিয়েবলের মধ্যে ডেটা জমা করার জন্য কোন চিহ্নটি ব্যবহার করা হয়? মাইনাস নাকি গুণ, পার্সেন্টেজ অ্যান্ড ইকুয়াল চিহ্ন? তো সঠিক উত্তর হবে ইকুয়াল। ব্যাখ্যা, ভেরিয়েবল ডেটা সংরক্ষণ অ্যাসাইনমেন্ট করার জন্য ইকুয়াল চিহ্ন ব্যবহার করা হয়। এবার চোদ্দ, একটা হোয়াইল লুপের মধ্যে অপর কোনো এল if loop ব্যবহার করা যায়, অপর কোনো হোয়াইল লুপ ব্যবহার করা যায়, নাকি অপর কোনো ফর লুপ ব্যবহার করা যায়? নিচের কোনটি সঠিক হবে? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন, নাকি এক দুই ও তিন? সঠিক উত্তর হবে এক দুই ও তিন, অর্থাৎ তিনটাই আমার হোয়াইল লুপের মধ্যে করতে হয় থাকে। ব্যাখ্যা, একটা হোয়াইল লুপের মধ্যে অন্য লুপ বা শর্ত ব্যবহার করা যেতে পারে। এলিফ শর্তযুক্ত block, if elif else ব্যবহার করা যায়। অন্য while loop nested while loop ব্যবহার করা যায় এবং ফর লুপ হোয়াইল লুপের ভিতরে ফর লুপও ব্যবহার করা যায়। সুতরাং সবগুলোই হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে আমার ভেরিয়েবল হচ্ছে নাম্বার আর নাম্বার ইকুয়াল তিন। এখানে প্রথম if number is greater than zero print P, R elif হচ্ছে, এলিফ নাম হচ্ছে is less than zero print করতে হবে এন, আর এলস প্রিন্ট জেড। প্রোগ্রামটি আউটপুট কি হবে, পি নাকি এন এ জেড? আচ্ছা, সঠিক উত্তর হবে এটা আমার এটা পি, কারণ জিরো জিরোর চেয়ে থ্রি বড়। If num is greater than zero, তিনের চেয়ে জিরো, তিন জিরোর চেয়ে বড়, তার মানে সঠিক হবে সঠিক হবে কি সঠিক হবে পি, সঠিক হবে পি। এই ছিল আমার এটার আরেকটু ব্যাখ্যা। নাম্বার ইকুয়াল তিন, সংখ্যা ধনাত্মক, if num is greater than zero শর্তটি সত্য, তাই প্রিন্ট পি কার্যকর হবে, আর এলিফ ও এলস ব্লকগুলো এক্ষেত্রে স্কিপ হবে, সুতরাং আউটপুট হবে আমার পি। ওকে, এটার ব্যাখ্যা আমি আগে দিলাম। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দশ আটটি প্রশ্ন থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এক, ইনস্টলে ইনস্টলেশনের সময় অন্য কাজ বন্ধ রাখা কেন জরুরি? তো মনিটরের পাওয়ার অন কিন্তু পর্দায় কোনো ছবি নেই, সমস্যার সমাধান উল্লেখ করো। এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচটায় দশ মার্ক। তো আমি আগেও বলেছি যে প্রশ্ন পাঁচটি এমনভাবে নির্বাচন করতে হবে যাতে ভালো নাম্বার আসে, আর অবশ্যই সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। অনেকে অনেক বড় আকারে খাতায় লিখে রেখেছে কিন্তু উত্তর সঠিক নয়, এভাবে লেখার কোনো যুক্তি নেই। তো আমি অবশ্যই সঠিক পয়েন্ট লেখার চেষ্টা করবো আমরা। ওকে, তো এবার উত্তরের উত্তরগুলো জেনে নেই। ইনস্টলেশনের ইনস্টলেশনের সময় অন্য কোনো কাজ বন্ধ রাখা কেন জরুরি? উত্তর, ইনস্টলেশনের চলাকালে বেশি প্রসেসিং পাওয়ার ও মেমোরি লাগে। একসাথে অন্য কাজ করলে সফটওয়্যার সঠিকভাবে ইনস্টল নাও হতে পারে, ত্রুটি, এরর বা ফাইল ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে, ইনস্টলেশন প্রক্রিয়া ধীর হয়ে যায়। তাই নিরাপদ ও দ্রুত ইনস্টলেশনের জন্য অন্য কাজ বন্ধ রাখা অবশ্যই প্রয়োজন। ইনস্টলেশনের সময় ইনস্টলের সময় অন্য কাজ বন্ধ রাখা জরুরি, কারণ এতে সফটওয়্যার সঠিকভাবে ও দ্রুত ইনস্টল হয় এবং ত্রুটি ও ক্ষতির সম্মুখীন হয়। তো তোমাদের পরীক্ষার সময় যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, শুধু যদি এতটুকু লিখো তাহলেও কিন্তু দুই নাম্বারে দুই নাম্বারই পাওয়া যাবে। এই মূল কথা হচ্ছে সফটওয়্যার সঠিকভাবে ও দ্রুত ইনস্টল হয় এবং ত্রুটি বা ক্ষতির ঝুঁকি কমে, এই হচ্ছে মূল উত্তর। আর এভাবে পয়েন্ট পয়েন্ট আকারেও লিখতে পারি আমরা, যেভাবে লিখি, তবে অত ব্যাপকভাবে ব্যাখ্যা যেন না হয়। ওকে, মনিটরের পাওয়ার অন কিন্তু পর্দায় কোনো ছবি নেই, সমস্যার সমাধান উল্লেখ করো। তো এটা হচ্ছে কেবল ভিজিএ বা এইচডিএমআই সঠিকভাবে যুক্ত আছে কিনা পরীক্ষা করা, সিপিইউ ঠিকমতো চালু আছে কিনা তা দেখা, র্যাম ও গ্রাফিক্স কার্ড সঠিকভাবে বসানো আছে কিনা তা পরীক্ষা করা, মনিটরের ব্রাইটনেস বা কন্ট্রাস্ট ঠিক আছে কিনা দেখা, প্রয়োজনে অন্য মনিটরে পরীক্ষা করে দেখা। আর সংক্ষিপ্তভাবে শুধু যদি এতটুকু লিখো যে সিপিইউ, র্যাম, গ্রাফিক্স কার্ড ও মনিটরের সেটিংস পরীক্ষা করতে হবে। ওকে, এবার তিন নম্বর প্রশ্ন, মাইক্রোসফট ওয়ার্ডে পৃষ্ঠার নম্বর দেওয়ার কৌশল। মাইক্রোসফট ওয়ার্ডে পৃষ্ঠার নম্বর দেওয়ার কৌশল হচ্ছে এমএস ওয়ার্ড ডকুমেন্ট খোলা, ইনসার্ট মেনুতে ক্লিক করা, পেজ নাম্বার অপশনে ক্লিক করা। তো সরাসরি আমরা পেজ লেআউটের পেজ নাম্বার অপশনে ক্লিক করেও কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো যেহেতু এটা হচ্ছে তোমাদের উইন্ডোজ সেভেন তোমাদের বইয়ে, সে কারণে কিন্তু এই ইনসার্টে যে তারপর পেজ নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে। তো অনেকেই তোমরা খাতায় লিখেছো ইনসার্ট মেনুর হেডার অ্যান্ড ফুটারে যে তারপর পেজ নাম্বার দেওয়া। ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই খাতায় এটা লিখেছে যে হেডার ফুটারে যে তারপর পেজ নাম্বার দিতে হবে, কিন্তু ইনসার্ট মেনুর পেজ নাম্বার আলাদা একটা অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে।
তো যেহেতু ইনসার্ট মেনুটাকে চিহ্নিত করতে পেরেছো খাতায় তোমরা, সেজন্য এখানেও আমি এক নাম্বার দেওয়ার চেষ্টা করেছি। ভবিষ্যতে অবশ্যই অ্যাকুরেট ভাবে লেখার চেষ্টা করবে। উপযুক্ত স্থান টপ, বটম, লেফট, রাইট বেছে নিতে হবে, এটা খাতায় লিখেছো। প্রয়োজনে ফরম্যাট পেজ নাম্বারস থেকে স্টাইল পরিবর্তন করতে হবে। তাহলে আর সংক্ষেপে যদি এভাবে লিখতে ইনসার্ট মেনু পেজ নাম্বার, তো তোমরা ইনসার্ট মেনু ঠিকই লিখতেছো, এখানে হেডার এন্ড ফুটার লিখেছো, পছন্দ মতো স্থান ও স্টাইল নির্বাচন করতে হবে। ওকে, এই ছিল আমার তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, একজন ব্যক্তির মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা, তার দৈনিক আয় বের করতে হলে স্প্রেডশিটে কিভাবে সূত্রের ব্যবহার করা যায়? একজন ব্যক্তির মাসিক আয় যদি পঞ্চাশ হাজার টাকা হয়, তার দৈনিক আয় বের করতে হবে। যদি পঞ্চাশ হাজার টাকা হয় এবং সাত মাসের তিরিশ দিন ধরা হয়, তাহলে সাত মাস মাসের দিন, তাহলে কি হবে, পঞ্চাশ হাজার ভাগ তিরিশ ইকুয়াল টু রেজাল্ট। তো এতে আমার রেজাল্ট আসবে one six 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 point six seven টাকা। এটা হচ্ছে তার দৈনিক আয়। পরীক্ষার জন্য সংক্ষিপ্তভাবে যদি শুধু আমরা এই ফর্মুলাটা লিখে দিতাম তাহলেও কিন্তু দুই মার্কস আসতো এবং সমান সাশ্রয় হতো। তো এভাবেই লেখার চেষ্টা করবে সংক্ষেপে, যেহেতু দুই মার্কের অ্যান্সার, বিস্তারিত ব্যাখ্যা এখানে আসার কোনো প্রয়োজন নাই। আর এরকম যদি টেবিল তৈরি করে, যেহেতু এক্সেলে আমার টেবিল টেবিলে কাজটি করতে হয়, তাহলে এভাবে লিখলেও কিন্তু এটা হয়ে যেত। ওকে, গ্রাফিক্সের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করো। গ্রাফিক্সের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের গুরুত্ব, ডিজাইন সহজ করা, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে জটিল নকশা ও ছবি সহজে তৈরি করা যায়, সময় ও খরচ বাঁচায়, হাতে আঁকার তুলনায় সময় কম সময়ে মানসম্মত কাজ করা সম্ভব, সম্পাদনা ও পরিবর্তনের সুবিধা, ভুল হলে সহজে ঠিক করা যায় এবং নতুন রং ইফেক্ট যোগ করা যায়, ত্রিমাত্রিক মডেল তৈরি করা, স্থাপত্য, অ্যানিমেশন ও গেম ডিজাইনের কম্পিউটার অপরিহার্য, প্রফেশনাল মানের আউটপুট, প্রিন্ট, ডিজিটাল মিডিয়া ও ওয়েব ডিজাইনের উচ্চমানের গ্রাফিক্স তৈরি হয়, বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার, শিক্ষা, বিজ্ঞাপন, চলচ্চিত্র, গেমস, ইঞ্জিনিয়ারিং, ফ্যাশন ইত্যাদিতে ব্যবহৃত হয়। আর সংক্ষেপে তোমরা এভাবে যদি লিখতা, কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন সহজ করে, সময় বাঁচায়, সহজ সম্পাদনা করা যায়, two D three D model তৈরি হয় এবং প্রফেশনাল মানের আউটপুট পাওয়া যায়। এইটুক লিখলেও দুই নাম্বার পাওয়া যাবে। সাধারণত সংক্ষিপ্ত প্রশ্ন এভাবে লিখলেই সবচেয়ে ভালো হয়। আর উপরেরটা নিজে বোঝার জন্য উত্তর, পাওয়ার পয়েন্ট স্লাইডে কিভাবে ট্রানজিশন যুক্ত করা হয়। পাওয়ার পয়েন্ট স্লাইডে ট্রানজিশন যুক্ত করার কৌশল। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন খুলতে হবে প্রথমে, যেই স্লাইডে ট্রানজিশন দিতে চাই সেটিকে সিলেক্ট করতে হবে, উপরে ট্রানজিশন মেনুতে ক্লিক করতে হবে, লিস্ট থেকে পছন্দ মতো ট্রানজিশন ইফেক্ট নির্বাচন করতে হবে, যেমন ফেড, ওয়েব, অনেক ট্রানজিশন আছে, যেটা ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এভাবে আমরা ট্রানজিশন দিতে পারি। প্রয়োজনে ইফেক্ট অপশনস থেকে স্টাইল পরিবর্তন করতে হবে, ডিউরেশন দিয়ে সময় নির্ধারণ করতে পারবে এবং অ্যাপ্লাই টু অল বাটনে ক্লিক করলে সব স্লাইড একসাথে ট্রানজিশন দেওয়া যায়। তো আর সংক্ষিপ্ত উত্তর, ট্রানজিশন মেনু, স্লাইড নির্বাচন, ট্রানজিশন ইফেক্ট বেছে নিয়ে প্রয়োজন অ্যাপ্লাই টু অল ক্লিক করতে হবে। ওকে, সাত নম্বর প্রশ্ন, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে দুইটা পার্থক্য। কম্পাইলার ও ইন্টারপ্রেটারের পার্থক্য হচ্ছে কম্পাইলার পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ করে, অর্থাৎ কম্পাইলার ও ইন্টারপ্রেটার হচ্ছে একটা অনুবাদক প্রোগ্রাম। যেমন একজন স্টুডেন্টের খাতায় পেয়েছি, এটা এই সংজ্ঞাটা দিয়ে তারপর সে দুটোকে ছক আকারে লিখেছে। অনেকেই ছক আকারে লিখেছে, আবার অনেকে ছক ছাড়া দুটোর সংজ্ঞা দিয়েছে, একই কথা। তো এই অনুবাদক প্রোগ্রাম এটা বললে আরো বুঝতে সুবিধা হয়। আর ইন্টারপ্রেটার লাইন বাই লাইন অনুবাদ করে। কম্পাইলার প্রোগ্রাম চালাতে বেশি দ্রুত, কিন্তু ইন্টারপ্রেটার তুলনামূলক ধীর। পরীক্ষার জন্য সংক্ষিপ্তভাবে, কম্পাইলার পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ করে ও দ্রুত চলে, ইন্টারপ্রেটার লাইন বাই লাইন অনুবাদ করে ও ধীরে চলে। আর সবশেষ প্রশ্ন, হোয়াইল লুপ ব্যবহার করে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে বিজোড় সংখ্যাগুলো প্রদর্শন করার পাইথন প্রোগ্রাম। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের প্রোগ্রামিং চ্যাপ্টারের বই থেকে মিলিয়ে নিতে পারো। প্রোগ্রামিং চ্যাপ্টারের ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়ের কোন প্রোগ্রাম ওয়ান থেকে টেন পর্যন্ত বিজোড় সংখ্যা না, ওয়ান থেকে টেন পর্যন্ত বিজোড় সংখ্যা, এটা এই যে এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের সতেরো নম্বর প্র্যাকটিক্যাল। তো এই সতেরো নম্বর প্র্যাকটিক্যালটা যদি বই খুলে আমরা দেখি, তাহলে এগুলো যদি আমরা ইনপুট অংশে কোড লিখি, তাহলে অবশ্যই আমার সঠিক output one two three four five one three one three five seven এভাবে পর্যায়ক্রমে আসবে। তো এই নিশ্চিত এখানে পাইথন প্রোগ্রাম দেওয়া হলো যা হোয়াইল লুপ ব্যবহার করে। এটা হোয়াইল লুপের ব্যবহার এক থেকে টেন পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো প্রদর্শন করবে। যদি আমি সঠিকভাবে এই কোডগুলো লিখি, তোমাদের পাঠ্য বইয়ে কোড দেওয়া আছে স্পষ্টভাবে, এই অনুযায়ী তোমরা কোড লিখবে পাইথন প্রোগ্রাম ওপেন করে, তাহলে অবশ্যই সঠিক আউটপুট রান হবে। তাহলে হ্যাশট্যাগ দিয়ে while number is less than ten, if number দুইয়ের থেকে আমাকে বিজোড় সংখ্যাগুলো চেক করতে বলা হয়েছে, print number number plus one. আর এর ব্যাখ্যা হচ্ছে এক দিয়ে শুরু করা হয়েছে, হোয়াইল নাম্বার মানে less than equal ten loop চলবে যতক্ষণ নাম্বার টেনের বেশি না হয়। আর if number টু এর বেশি নয়, জিরো চেক করে সংখ্যা বিজোড় কিনা। প্রিন্ট নাম্বার দিয়ে বিজোড় সংখ্যা প্রদর্শন করা হয়। নাম্বার এক দিয়ে নাম্বার প্লাস ইকুয়াল এক দিয়ে সংখ্যা এক করে বাড়ানো হয়। এরপর পাইথন হোয়াইল লুপ দিয়ে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা প্রদর্শন করার, এই হচ্ছে আমার কোড লেখার, পাইথনে কোড লেখার এই কোডটা আমরা লিখব। ওকে, এই ছিল আমাদের প্রশ্ন উত্তর পর্বের তোমাদের প্রি টেস্ট পরীক্ষার প্রশ্নের উত্তর। আমি আশা করি প্রশ্নের উত্তরটা সবাই মিলিয়ে নেবে তোমাদের উত্তরের সাথে এবং নির্বাচনী পরীক্ষার জন্য এভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবে। আর আমি আবারও বলছি যে।